মাছটাকে চচ্চড়ি রান্না করার জন্য আমি আধা কেজির মতো মাছ নিয়েছি। তারপরে আপনার এখানে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা ইউজ করব চচ্চড়ির জন্য। গুঁড়ো মাছ চচ্চড়ি রান্না করার জন্য পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ নিয়েছি। আমি আমার স্বাদ মতো করে আমি হালকা লবণ নিয়ে নেব, হলুদ, মাছের মশলা, তেল, একসাথে এগুলো মিশিয়ে নেব। আজকে আমার গুঁড়ো মাছ দিয়ে মাছের চচ্চড়ি, এটাকে কেউ কেউ বলে কাঁচা বাগার। ফ্লেভারটা সেই আসতেছে, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। মিনিমাম এখানে আধা কেজির মতো গুঁড়া মাছ, খুব সুন্দর কালার। আমার যে গুঁড়া মাছের চচ্চড়িটা প্রায় হয়ে যাচ্ছে। কি সুন্দর গ্রান, ওয়াও। পানিটা আরো শুকিয়ে নিতে হবে, পানি অনেকগুলো পানি রয়ে গেছে। ধনিয়া পাতাগুলো দিয়ে দিই, ধনিয়া পাতা এখনো অনেকগুলো পানি রয়ে গেছে। নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে হয়তো আমার গুঁড়া মাছটা ভেঙে যাবে। অনেক সুন্দর, টেস্ট করে দেখবো কি অবস্থা। ও সেই তো, সেই টেস্ট। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিতে অবশ্যই অবশ্যই ভুলবেন না।